60,000 টাকা। আপনারা যদি আসেন আরো কম রাখা যাবে, সমস্যা নাই।
মাত্র?
হ্যাঁ।
এটা কিভাবে সম্ভব?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি 2014 মডেলের Hero Hunk গাড়ি। এটা আপনার কালো, উপরে লাল স্টিকার। আপনার খুবই কম বাজেটে গাড়িটি সেল করা হবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার এই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। এবং আমাদের এখানে শুরুতে ভিডিওর আসার ঠিকানা আপনাদেরকে বলে দিই। এটা হলো বাইক থিয়েটার, নবীনগর, নিরিবিলি, সাভার। আর এই যে দেখুন, এই হলো আমার ঠিকানা। এটা হলো আপনার আরিচা হাইওয়ে। এই যে এটা হলো এই যে ওভারব্রিজ, ঢাকার সাভার দিকে ঢুকতে, আর এটা আরিচার দিকে যাইতে। এই হলো আমার দোকান, হ্যাঁ, বাইক থিয়েটার ওই যে। তো আসুন, এখন ঠিকানা দেওয়া শেষ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার এই ঠিকানায় যোগাযোগ করবেন, ফোন দিবেন, হ্যাঁ, আর প্রয়োজনে কমেন্টস করবেন যারা নিতে ইচ্ছুক। তো যাই হোক, এখন গাড়িটির বিস্তারিত আলোচনাতে যাই। এই হলো গাড়ির এনালগ কাগজ, 2014 মডেল, এনালগ কাগজ, চাইলে ডিজিটাল করা যাবে। এখন কেউ যদি মনে করে যে না অনেক খরচার ব্যাপার আছে, তাইলে সে ডিজিটাল না করেও চালাইতে পারবে, তাও কোনো ব্যাপার না। আসলে গাড়িটা মূলত আপনার ডুপ্লিকেট কিনা সেটা আপনি পরীক্ষা করে আমার কাছ থেকে নেবেন। হ্যাঁ, অনলাইনে সার্চ দিলে গাড়ি চলে আসবে। তো যাই হোক, গাড়ির টায়ার কন্ডিশন, এই গাড়ির এখন কাজ আছে খালি টায়ার, সামনে দুটো টায়ার যদি আপনার চেঞ্জ করা যায় গাড়ির আর কোনো কাজ নেই। হ্যাঁ, সামনের টায়ার আর পিছনের টায়ার দুটো জখম অবস্থায় আছে। তো যাই হোক, এই দেখেন গাড়ির কালার কন্ডিশন হবে এরকম, আর দূর থেকে লুক দেখেন কেমন সুন্দর। এই গাড়িটা হাং গাড়ি, আসলে নতুন করে বলার কিছু নেই। হ্যাঁ, হাং গাড়ি অনেক পুরাতন গাড়ি, কিন্তু পুরাতন গাড়ি হলে এর ইঞ্জিন কন্ডিশন ভাই খুবই ভালো। আপনার টান 100 100 ওঠে। আপনি চাইলে দেখে আমাদের এখানে এসে চালিয়ে নিতে পারবেন, সেই সুযোগ আছে। হ্যাঁ, কোনো রকম প্রতারণা বা কোনো হচ্ছে গিয়ে ডুপ্লিকেট করার কোনো অপশন নাই। যেহেতু আমার এখানে প্রতিষ্ঠান, আমি শুধু একটা গাড়ি দিয়ে ব্যবসা না, অনেক গাড়ি আমি কেনা বেচা করি। আর এই হলো গাড়ির সামনের লুক হিরো হাঙ্কের। এই দেখেন কত সুন্দর দেখতে সামনের লুক, এই যে। হ্যাঁ, তারপরে হইলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, ভিডিওর সঙ্গে থাকুন। আর এই যে যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা নিত্য নতুন বিভিন্ন বাজেটের ভিতরের গাড়ি আপনারা পাবেন আমার কাছ থেকে। তো এই হলো বাম পাশের সাইড, গাড়ির চেন স্পকেট একদম নতুন অবস্থায় আছে।
বেশি দিন লাগানো নাই। তারপরে আপনার ইঞ্জিন কোনো কাজ নাই, ইঞ্জিনে হাতই দেওয়া লাগবে না। হ্যাঁ, এখন এই যে আপনার পিছনে তো দেখালামই। তো যাই হোক, এই হলো গাড়ি। আর এখন আপনাদেরকে একটু স্টার্ট করে শোনাই গাড়িটি। এই হলো গাড়ির মিটার, এটা এনালগ মিটার, এটা হলো আপনার আরপিএম মিটার, এটা স্পিড মিটার, হ্যাঁ অডোমিটার, এটা ফুয়েল মিটার। তো দেখুন, আমি আপনাদের একটু স্টার্ট করে শোনাই গাড়িটি। আসলে চারিদিকে হাইওয়ে রোডের সাথে দোকান তো নয়েজ একটু বেশি। এই দেখেন প্রতি কিকে স্টার্ট, এই দেখেন গাড়িতে কোনো ধোঁয়াও নেই। যদি ইঞ্জিন ড্যামেজ হতো, এই দেখেন আমি যে থ্রোটলটা দিচ্ছি এতে কিন্তু আপনার ধোঁয়া বের হইতো, কিন্তু ইঞ্জিন ভালো বিধায় আপনার কোনো ধোঁয়া নেই গাড়িতে। এই দেখেন আমি এই যে থ্রোটল দিচ্ছি, এই দেখেন, এই দেখেন গাড়ির সাউন্ড দেখেন, এই দেখেন ইঞ্জিনের কোনো সাউন্ড নেই, দেখেন একদম হাং গাড়ি তো আসলে সাউন্ড বোঝা যায় না। গাড়িগুলো খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। এই দেখেন ফ্লোরেন্সে সুতনি কাঁপছে, দেখছেন মাঠগাট। মানে যদি ইঞ্জিনে কাজ থাকতো তাহলে কিন্তু এই কাঁপাকাঁপিটা হয়তো না, বন্ধ হয়ে যেত ঠাস করে গাড়ি। তো যাই হোক, এই হলো গাড়ির কন্ডিশন, সবাই দেখলেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাকে কল দিবেন, নাম্বারে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন। আর চলে আসুন আমাদের বাইক থিয়েটারে। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এ পর্যন্তই।